সাহাবি বারা ইবনে আজব তিনি বর্ণনা করেন খরজনা মা আ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতির রাজুল মিন আনসার আমরা একদিন আমরা সাহাবায়ে کرام একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একজন আনসারী সাহাবার জানাজা করার জন্য বের হইলাম আপনারা সকলেই জানেন সাহাবাদের মধ্যে দুইটা ভাগ আছে একটা হচ্ছে মুজাহিদ সাহাবি একটা হচ্ছে আনসারী সাহাবী মুজাহিদ সাহাবী বলা হয় যারা মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছে রসুন্দরের সাথে যারা হিজরত করেছে তাদেরকে মুজাহিদ সাহাবি বলা হয় মুজাহিদ আর আনসার করা মদিনায় যারা অবস্থানরত ছিল যারা মক্কার সাহাবাদেরকে টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়া সব কিছু দিয়া সহযোগিতা করেছে তাদেরকে আনসারি সাহাবা বলা হয় তো বারা ইবনে আজেব রদি আল্লাহ তালু বর্ণনা করছেন যে আমরা রসুল সাল্লাসাল্লামের সাথে বের হইলাম একজন সাহাবী আমি সরি একজন সাহাবির জানাজা করার জন্য তো অনেক সময় দেখা যায় আমরা জানাজার মধ্যে বের হই এমন কিন্তু অনেক সময় হয় যে যেই ব্যক্তিটার জানাজা পড়তে যাইতেছি তার কবরটা রাস্তার মধ্যে পড়ে যেই ব্যক্তির জানাজা পড়তে যাইতেছি তার বাড়িতে যাওয়ার আগেই অনেক সময় তার কবরটা তার যে নতুন কবরটা খরণ করা হয়েছে ওই কবরটা রাস্তার মধ্যে পড়ে তো রাসুলের সাথে সাহাবাদের সাথে এই ঘটনাটাই ঘটলো রাসুল যাইতেছেন জানাজা পড়ার জন্য ওই ব্যক্তিকে যেখানে কবর দেওয়া হবে সেই কবরটার সাহাবাই করাম এবং রসুল সাল্লাই যাইতেছিলেন রসুল দেখলেন আমার এই সাহাবাকে আনসারি সাহাবিকে এই কবরের মধ্যে শোনানো হইবে নতুন একটা কবর শীতল একটা কবর কবরটা দেইকা রসুল সাল্লাই আলহিহি আসালামা রসুল্লাহ কবরের পাশে গিয়া বসা গেলেন সাহাবি বলতেছেন বারা ইবনে আউজা ফাজালসনা ফাজালসনা حوله আমরা সাহাবায়ে کرام আমরাও রসুলের পাশে ওই কবরের পাশে রাসূলের সামনে গিয়া বসলাম দীর্ঘ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা নিচের দিকে কোইরা বসে আছেন সাহাবায়ে کرام বলতেছে কি ব্যাপার রাসূল এভাবে বসে আছেন কেন আর সাহাবা একরাম যে বসছেন বসার কাইফিয়া কেমন ছিল সাহাবা একরাম নিজেই আমরা এমন ভাবে বলতেছেন শান্তভাবে বসছিলাম যদি আমাদের মাথার মধ্যে একটা পাকি আইসা বইসা যাইত তারপরেও আমরা টের পাইতাম না পাকিটাও টের পাইত না যে আমরা জীবিত কোনো মানুষ নাকি গাছের কোনো পেলার এই জায়গার মধ্যে বইসা আছে বলেন না সুহান সাহাবা একরাম রসুলের সামনে এমন ভাবে আদবের সহিত বৈশা থাকতেন রসুল এর হাতে ছিলেন একটা লাঠি একটা লাঠি ছিল ওই লাঠি দিয়ে কবরের পাশে বৈশা মাটির মধ্যে আঁকি ঝুঁকি করতেছে অনেক সময় দেখবেন বৃদ্ধ মানুষের হাতে লাঠি থাকলে অনেক সময় বৈশা থাকে চেয়ারের মধ্যে বৈষা রয়েছে পিঁড়ির মধ্যে মোড়ার মধ্যে বৈষা রয়েছে মাটির মধ্যে লাঠি দিয়ে আকি ঝুঁকি করতেছে আকি ঝুঁকি করতেছে তো রসুল সাল্লাই নিজ নিচের দিকে তাকায়া অনেকক্ষণ পর্যন্ত আঁকা ঝুঁকি করতেছেন একা ঝুঁকি করতেছেন আর একরাম সবাই পাশে বৈশা রয়েছে মনে মনে ভাবতেছেন কি ব্যাপার আল্লাহ রসুল সাল্লি সাল্লাম এতক্ষণ যাব চুপচাপ কি যেন চিন্তা করতেছে মাথাটা নিজ দিক দিয়া নতুন কবরের পাশে বৈশা কি ব্যাপার এরকম করছে এখানে অনেক সময় যাওয়ার পরে রসুল সাল্লি সাল্লাম মাথা উঠাইলেন মাতা উটামর পরে সমস্ত সাহাবাদেরকে উদ্দেশ্য করে বললেন ও আমার সাহাবায়ে کرام ইসতাউযু মিন আযাবিল কবর ও আমার সাহাবায়ে کرام ওই যে থেকে আছে কবর এই কবরের আযাব থেকে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তুমরা মাপ চাও পানা চাও তওবা করো কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর থেকে পানা চাইতে বললেন মাপ চাইতে বললেন কবর হচ্ছে এমন একটা জগৎ আল্লাহ রসুম সাল্লাম নাই বলেন কবর এমন একটা জগৎ কবর এমন একটা ঘর প্রত্যেকদিন মানুষকে উদ্দেশ্য করে কবর ডাক দেয়া বলে ও দুনিয়ার মানুষ আনা হবে তো আমি ধুলা মহিলার ঘর আমার কাছে আসার পূর্বে তোমার ধুলা ময়লা পরিষ্কার করার ব্যবস্থা কইরা আইসো খাট পালু ব্যবস্থা কইরা আইসো কবর আরো ডাক দিয়া কয় আনা ভাই তু আনা ভাই তু আমি পোকা মাকড়ের ঘর আমার কাছে আসার পূর্বেই এই পোকা ময়লা গুলা পোকা গুলা সব বিচ্ছু গুলা দূর করার ব্যবস্থা করে আইস কবর আরো ডাক দিয়া কয় আনা ভাই তু ওয়াহদা আমি একা ঘর তোমার আত্মীয় স্বজন গুলা তোমাকে একা একা কবরের মধ্যে রাইখা পাশান হৃদন হইয়া হৃদয়টাকে পাথর বানায়া তোমাদের কাছ থেকে আমার কাছ থেকে তোমাকে একা রেখে চলে যাবে সুতরাং তোমার সাথী তৈর তৈরানি আমার কাছে আইস তবর আরো ডাক দিয়া কয় ও দুনিয়ার মানুষ আনা ভাই তুজল আমি অন্ধকারের ঘর দুনিয়ার বুক থেকে আমি অন্ধকার কবরের মধ্যে আসার পূর্বে এই অন্ধকারকে দুর্বতি কইরা আইস আলোর ব্যবস্থা কইরা আইস এইভাবে প্রতিদিন মানুষকে উদ্দেশ্য করে কবর রাখতে থাকে ও কব হে মানুষ আমি অন্ধকারের গর অন্ধকার দূর করার ব্যবস্থা করো আমি ওয়াহদা একাকিত্বের ঘর আমি দুধ আমি পোকামাকড়ের গড় আমি ধুলা ময়লার গড় সুতরাং আমার কাছে আসার পূর্বেই সব কিছুর ব্যবস্থা কইরা তারপরে আমার কাছে আইস আল্লাহ রসুল আরো বলেন অন্য এক হাদিসের মধ্যে কবর হচ্ছে এমন একটা জায়গা দুনিয়ার বুকে যেই মানুষগুলা অহংকারী অহংকার করে অহংকার বসত মাটির মধ্যে জুড়ে জুড়ে পা দিয়া দিয়া আটে মাটি মাটিকে কষ্ট দেয় মাটির মধ্যে দম্ব অহমিকার মতো জুড়ে জুড়ে হাঁটতে থাকে এই মানুষগুলাকে যখন কবরের ভিতরে যাবে মানুষগুলো যখন কবরের ভিতরে যাবে হাদিসের মধ্যে আসছে এই অহংকার করার কারণে দম্ব অহমিকার কারণে মাটি তাকে এমন জুড়ে চাপ দিবে দুই পাজরের যে হাড্ডি আছে একটা হাড্ডি আর একটা হাড্ডির ভিতরে গিয়ে লুইটা যাবে বলেন না ও তাই রসুল বলতেছেন কবর কিন্তু সাংঘাতিক একটা জিনিস আখেরাতের প্রথম গাটি হচ্ছে কবর এই কবরের মধ্যে যে ছাড় পাবে সমস্ত গাটি গুলাই ছাড় পেয়ে যাবে আর এই কবরের মধ্যে যে ধরা করে যাবে সমস্ত গাটি মুরার মধ্যে সে ধরা পড়ে যাবে তাই আল্লাহ রসুল সাল্লাম বলতেছেন ইস্তা ইদু মিন আদা কবর এই কবরের আজাব থেকে আল্লাহর কাছে বারবার আশ্রয় চাও। এবারে আল্লাহর রাসূল বলেন লম্বা হাদিস বলতেছেন। এবার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি করতেছেন যে দুনিয়ার বুকে একটা ভালো বান্দা ভালো মানুষ নেককার মানুষ জান্নাতি মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যায় আল্লাহর রাসূল বলেন ইন্না আব্দাল মুমিন اذا কানা ফি انপিতায় মিন আদদুনিয়া ওয়া ইক্ববাল মিনাল আখিরাহ না জালাত ইলাইহি মুলমান আল্লাহ রসু সাল্লামল্লাহানি কবরের পাশের মধ্যে বৈশা বৈশা সাহাবদেরকে আদি শুনাইতেছেন আর বলতেছেন ও আমার সাহাব একদম শোনো দুনিয়ার মধ্যে যখন একটা বালো বান্দা মুবিন বান্দা জান্না কি মানুষের মৃত্যুর সময় হয়ে যায় এবং আখেরাতের সফর করার সময় হয়ে যায় না জালাত ইলাইহি মুলমান ইকা আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে নুরের ফেরেশতা তার চতুর পারশে করে দেয় সুবহানাল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত ফেরেশতাদের আকৃতিটা কেমন হবে সেটাও বর্ণনা করেন রাসূল বলেন বিদুল উযু শুভ্র চেহারা বিশিষ্ট সূর্যের আলো চন্দ্রের আলো যেমন ঝকমক ঝকমক করতে থাকে ওই সমস্ত ফেরেশতারা মুমিন বান্দারা জান কবস করার জন্য যে সমস্ত বান্দারা আসমান থেকে তার কাছে অবতীর্ণ হয় এক একটা সাহা এক একটা ফেরেস্তার চেহারার দিকে তাকাইলে পূর্ণিমার চাঁদ যেমন জমকাইতে থাকে চমকাইতে থাকে ঠিক তদ্রুপ ওই সমস্ত ফেরেস্তাদের চেহারা গুলো চমকাইতে থাকে আল্লাহ রসুল বলেন এদের সংখ্যাটা কেমন হয় একটা ভালো বান্দা মুমিন বান্দা জান্নাতি বান্দা যখন তার যান কবস করবে জান কবজ করার পূর্বেই আল্লাহ রব্বুল আলমিন আসমান থেকে নুরের ফেরেস্ত অবতীর্ণ করেন তার চতুর পাশে থাকে এদের চেহারার বর্ণনা করেছেন বিদুল উজু এদের চেহারা শুভ্র হবে আলোকময় হবে কতটুকু লম্বা হবে এদের সিরিয়াল রসুল বলেন আল্লাহ রসুল বলেন ওই যে মুমূর্ষ ব্যক্তিটা যখন শুয়ে আছে শুয়ে থাকার কারণে এই ব্যক্তির চোখের দৃষ্টি যত দূরে যায় এই ব্যক্তির চোখের দৃষ্টি যত টুকু দূরে যায় নুরের ফেরেশতা ততটুকু টুকু দূর পর্যন্ত শারীরবদ্ধভাবে দুই কাতারে বিভক্ত হয়ে ลําবঅতারে দাঁড়িয়ে যায় সুবহানাল্লাহ হয়ে লম্বা শারীরিক ওদদ হয়ে দুই কাতার বিশিষ্ট সামনে দাঁড়ায়া যায় দাঁড়ায়া যাওয়ার পরে এদের হাতে কি থাকে সেটা আল্লাহ রাসূল বলেন এদের হাতে থাকে মিন আকফানিল জান্নাহ তারা জান্নাতের রেশমি রুমাল রেশমি কাপড় দামি কাপড় তারা ওই ব্যক্তিটার রূফকে গ্রহণ করার জন্য নিয়ে আসে আর কি তাকে হানুতুম হানু তিল জান্নাত রসুল বলেন এদের হাতে জান্নাতের খুশব দামি খুশবু সুগন্ধি খুশব তাদের হাতে কইরা ফেরাক তাদের হাতে কইরা ওই মানুষটাকে ইস্তেকবাল করার জন্য নিয়ে আসে তারা সারিবদ্ধভাবে দাঁড়ায় রসুল বলেন কিছুক্ষণ পরেই আজরাইল আলাইহিস সালাতু দুনিয়ার বুকে অবতরণ হয় ওই মুমুরসুব ব্যক্তির কাছে আসে এখানে একটা প্রশ্ন অনেক দিন পূর্বে আপনাদেরকে আমি বলেছিলাম এই জুমার বায়ানদের মধ্যে যে পৃথিবীতে একই সময়ে একই মুহূর্তে অনেক জায়গার মধ্যে কিন্তু মানুষ মারা যায় মারা যায় না তো হাদিসের মধ্যে তো আসছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করে তো একই সময় যদি বাংলাদেশের একজন মানুষ মারা যায় সৌদি আরবের আরেকজন মানুষ মারা যায় আমেরিকার আরেকজন মানুষ না মানুষ মারা যায় তিন মুরুতে তিনটা জায়গা তিনটা তিনটা জায়গার মধ্যে তিনটা দেশ তো আজরাইল আলাইক সালাতাম একই সেকেন্ডের ভিতরে একই মুহূর্তে তিনজন মানুষের যান কিভাবে ক্রস করবে অথচ হাদিসের মধ্যে আসছে লম্বা ফ্রেশ সিরিয়াল হয় আজরাইল আলাইকি সালাতাম মৃত্যুর পূর্বে তার সাথে কথোপথন করে তো একই সময়ে কি এতগুলা মানুষের জান কবজ করা সম্ভব তার উত্তরটা কিন্তু একদিন অনেক দিন আগে বলেছিলাম মনে আছে কি আপনাদের কি বলেছিলাম বলেন তো শনি আচ্ছা না পারলেও সমস্যা নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা প্রশ্ন করছিলেন আমি যে আপনাদেরকে যেরকম প্রশ্ন করলাম বুখারীতে হাদিসটা আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়াইলেন ইমামতি করতেছেন তো সামি আল্লাহু হামিদা মুসল্লি যারা আছে তারা বলবে রব্বানা লাকাল হাম অথবা রব্বানা ওয়ালাকাল হামদ। তো সাহাবা একরাম এটা বলছে কিন্তু এক সাহাবি বলছে কি রব্বানা ওয়ালাকাল হাম হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এই কথাটা রাসূল কানে শুনছেন নামাজ শেষ করার পরে রাসূল দাঁড়াইছেন এই কে আছো আমার কোন সাহাবা আজকে দোয়াটা একটু লম্বা কইরা পড়লা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি কেউ কোনো কথা বলে না সবাই ভয় পাইতেছে করল কি রাসূল বলেন জানা থাকলে বলো সমস্যা নাই বলো সাহস করে বলো অনেকক্ষণ পরে এক সাহাবী মনের মধ্যে ভয় নিয়ে নিয়া বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমি এই দোয়াটা করছি আল্লাহ রাসূল বললেন সাহস করে বলছো না এবার এই দোয়াটার ফজিলত তোমাকে শোনায় শোনো আমি যখন নামাজ পড়তেছিলাম কে এই দোয়াটা পড়ছে আমি ভালো করে জানি কেননা আমি রসুল হচ্ছে এমন একজন মানুষ আমি সামনের দিক দিয়া যেভাবে দেখি পিছন দিক দিয়া হুবুহু সেইভাবেই দেখতে পাই বলেন নাসুল হান রসুল বলেন তুমি যখন দোয়াটা করলা রব্বানা ওয়ালাকান আমি আসমান থেকে নুরের তিরিশ জন ফেরেস্তা অবতীর্ণ হয়েছে দেখেছি আর তোমার এই দোয়াটার যে সবটা হয়েছে এই সবটা আল্লাহর কাছে কে আগে নিয়ে পৌঁছায়া দিবে তারা প্রতিযোগিতা করতেছে এটা দেখে আমি মনে মনে হাসতেছিলাম বলেন না সুল রসুল মাঝে মধ্যে প্রশ্ন করতেন সাহাবা একরম ভয় ভয় উত্তর দিতেন না তো আমি যে প্রশ্নটা করেছি আপনাদের সামনে যে আজ তো একজন কিন্তু একই সময়ে পৃথিবীর প্রান্তে প্রান্তে রমতে রমতে কিভাবে সে ধান কবস করে তার উত্তর হলো আজরাইল আলাইহিস সালাতু চারজন বড় ফেরেশতার মধ্যে একজন কিন্তু তিনার আন্ডারে হাজার হাজার লক্ষ লক্ষ হাজার হাজার লক্ষ লক্ষ ফেরেশতা তিনার আন্ডারে কাজ করে বলেন না সুবহানাল্লাহ যখন যার যেখানে সময় হয়ে যায় সময় গنيه আসে সেই জায়গার মধ্যে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস যে সমস্ত ফেরেশতারা আছে তারা কাজ করার জন্য জীবন কবজ করার জন্য সাথে সাথে চলে যায় বলেন না সুবহানাল্লাহ তো বলতেছিলাম এরকম ভাবে সারিবদ্ধ ভাবে ফেরেশতারা এসে দাঁড়ায়ছে

ইসা বলতে থাকে ইয়া আইয়া তো গিবাহ হে পবিত্র আত্মা অপ্রুজি তুমি বের হয়ে আস ইলামক ফেরত ইম্ ম ইনাল্লা আল্লাহ রব্গুলা নামিন তোমার জীবনের আমুল গুলাকে কবুল করে নিয়েছে সুতরাং আল্লাহ রব্গুলা নামিনের মত ফেরতের দিকে তুমি সাথে সাথেই বের হয়ে আসো এই কথাটা বলার পরে আজ রাইদ আলাহ কিসলাত আসলাম যখন মুমির বান্দার কাছে এই কথা ইসা বলে হে পবিত্র আত্মা আল্লাহর জান্নাতের দিকে তুমি তাড়াতাড়ি বের হয়ে আসো আদিসের মধ্যে আসছে আল্লাহ রসুল সাল্লাম বলেন সাথে সাথে বের হয়ে আসে কেমন করে একটা গ্লাসের মধ্যে পানি ঢাললে রসুল হুদু হুবু হু এইভাবে উদাহরণ দিয়েছেন একটা গ্লাসের মধ্যে পানি ভরলে এই পানিটা একেবারে উপর কইরা ঢাইলা দিলে সবটা পানি পইরা গেছে পড়ার পরে যে একটু পানি চুইসা চুইসা হালকা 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 ফুটা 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 করে আস্তে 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 করে রসুল বলেন একটা মুমিন বান্দা যখন তার জীবনের শেষ সময় হয়ে যায় আজরাইল যখন এই কথাটা বলে আল্লাহর জান্নাতের দিকে তুমি তাড়াতাড়ি বের হয়ে আসো গ্লাসের পানি গুলা যেমন আস্তে আস্তে টপকায়া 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 করতে থাকে মুমিন ব্যক্তির জানটা রোহটা ওইভাবে আস্তে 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 তার শরীর থেকে বডি থেকে বের হয়ে আসে সুবহান বের হয়ে আসছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতের মধ্যে সেই রূহটা রাখছে রাকার পরে হাদিসের মধ্যে আসছে চোখের দৃষ্টি পরিমাণ চোখের পাতি ফালাইতে যতটুকু সময় লাগে এতটুকু সময়ও তাকে দেওয়া হয় নাই সাথে সাথেই ওই যে নুরের ফেরেশ তারা যারা আছে তারা যে জান্নাত থেকে একটা কাপড় নিয়ে আসছে মিন আখফানিউল জান্না কাকরুম মিন আখফানিল জান্না এই কাপড়টা তারা ভাস করে সুন্দর করে রাজ রাই আলাই সামনে পেশ করে যে কাপড়ের মধ্যে হামুতুম মিন হামুতিল জান্নাহ জান্নাতের खुशबू লাগানো জান্নাতের রেশমী কাপড় এই কাপড়টা আজরাইল আলাই সালাতু ওয়াস সালামের সামনে নুরের ফেরেশতা যাদের চেহারা চমকাইতেছে এই ফেরেশতাটা এই ফেরেশতাগণ আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এভাবে কাপড়টা পাইটা দেয় যে আমরা আল্লাহর পক্ষ থেকে আসছি এই জীবনটাকে জানটাকে রূহটাকে استقبال করার জন্য এই কাপড়ের মধ্যে এই মুহূর্ত আপনি আপনাটাকে দিয়ে দেন আজরাইসালাত আসলাম সাথে সাথে সেই জান্নাতি রেশমি রুমাল কাপড়ের মধ্যে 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 মিশ্রিত ওই কাপড়ের রুফটাকে দিয়ে দেয় ফেরেশতারা তারা ওই কাপড়টাকে চারটা বাস করে চারটা বাস করার পরে সাথে সাথে এই কাপড়টাকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকে প্রথম আসমায় যাওয়ার পরে প্রথম আসমানের ফেরস তারা বলে এই এই রুখটা কার জমিন থেকে কত আত্মা আসছে কিন্তু এত সুগ্রামপূর্ণ আত্মা জমিন থেকে আর একটাও আমরা পাই নাই ওই নূরের ফেরেস তারা জবাব দেয় অমুক জায়গার অমুকের সন্তান অমুকের আত্মা হচ্ছে এটা আল্লাহর কাছে আমরা নিয়ে যাইতেছি বলেন না সুলহান এইভাবে যাইতে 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 সাত আসমান পারি দেয় সাত আসমান পারি দেওয়ার পরে আল্লাহ রবাহ আলমিন আর সে আজিম থেকে এই নূরের ফেরেস তাদেরকে উদ্দেশ্য করে বলেন ও ফেরেস তাদের দল এবার তারা থাম অক্তুব্দি ও কিতাবা অবদি ফিল্লি আল্লাহ রবুল আলমিন হারসে আজিম থেকে চিৎকার দিয়ে ওই সমস্ত নুরের ফেরেশ বলে কুক্তুব আমার এই বান্দার আমোল নামকগুলোকে কিতাবা অবদি ফি ইল্লিগিন ও আমার ফেরেশ তারা এই বান্দা সাধারণ কোনো বান্দা নয় সে আমার মুমিন বান্দা তার জীবনের সমস্ত আমল গুলা নামক স্থানের মধ্যে নামক জায়গা জায়গাইগার মধ্যে ওই জায়গার মধ্যে তার আমলগুলোকে লিপিবদ্ধ করে দাও বলেন না সুবাহ ইল্লিগিন কি জিনিস ইল্লিগিন হচ্ছে এমন একটা জায়গা সাত আসমানের উপরে যেই জায়গার মধ্যে মুমিন বান্দাবান্দি জান্নাতি বান্দাবান্দি হবে তাদের আমল নামাগুলোকে লিপিবদ্ধ করা হয় মরার পরে লিপিবদ্ধ এখন শেষ এবার আল্লাহ রাবুল আলমিন বলেন হে ফেরেস দল তার আত্মাটাকে ইলিনের মধ্যে লেখে নিয়ে আসত আমল লিপিবদ্ধ করা হয়েছে এই মুহূর্তে তার আত্মাটাকে আবার জমিদের মধ্যে ফিরাই নিয়ে যাও আর ওই দিক দিয়ে যে মুমিন মানুষটা মারা গেছে তার আত্মীয় স্বজন গুলা তাকে গোসল করায় কাফন ছড়ায় এবং কবরের দিকে নিয়ে যাইতে থাকে ওই মুহূর্তে আল্লাহ রব আলী বলেন এই আত্মাটাকে আবার সেই জমিনের মধ্যে নিয়ে যাও কেননা মিনহা ফলাক না কুম কফি হাঁ নু এই দুপুন ওয়ামিন হাঁ আমি কিন্তু হাদিস বলতেছি লম্বা হাদিস মুস্তাদে আহমদ শরীফের আঠারো হাজার পাঁচশো শতাব্দ নম্বর হাদিসটা কিন্তু হুবু আমি নকল করতেছি বলতেছে তো আল্লাহ রব্লা আলামীল এবার বলবেন হে ফ্রেশ দল এই রুখকে এই মানুষটাকে আমি জমিন থেকে সৃষ্টি করেছি জমি আবার ফিরিয়ে দাও এই জমিন থেকে কেমনতের আগে আমি আবার তাকে পুনরায় উঠানো উঠা বলেছিলো তাই তাকে জমিনের মধ্যে আবার নিয়ে যাও নূরের ফেরেস তারা আবার সেই জমিনের মধ্যে নিয়ে আসে আর এই দিক দিয়ে আত্মীয় স্বজন কবরের মধ্যে লাশ রাইকা আসার পরে তার কবরের মধ্যে সেই আবার মধ্যে আসছে মানুষগুলো যখন দাফন কাফনের পরে এই কবর থেকে শর্তে যতটুকু সময় লাগে চল্লিশ কদম শর্তে যতটুকু সময় লাগে এতটুকু সময় বিলম্ব করার পরে কাফন দাফন করার পরে দুইজন ফেরাস রুখকে ঢুকিয়ে ঢুকায় দেওয়া হয় কবরের মধ্যে এবং দুইজন ফেরাসটা আবার এই কবরের মধ্যে মালাকান মালাকান আবার আসে ঢুকে চারটা প্রশ্ন করে আমরা সবাই জানি তিনটা প্রশ্ন করে কিন্তু কবরের মধ্যে প্রশ্ন হবে চারটা চারটা প্রশ্ন তাকে করা হয় এক নম্বর প্রশ্ন তোমার রবকে সাথে সাথে ওই মুমিন মান্দা উত্তর দেয় রব্বি আল্লাহ আমার রব হচ্ছে আল্লাহ এই যে আমার রব আল্লাহ আমরা রবের ব্যাপারে অনেক সময় অনেক মানুষ ভুল ধারণা বুঝি অনেকে মনে করি যে রব মানে সৃষ্টিকর্তা রব মানে শুধু সৃষ্টিকর্তা না যখন প্রশ্ন করা হবে একটা মানুষ সেই প্রশ্নটা রব্বি আল্লাহ আল্লাহ আমার রব এই উত্তরটা তখনই সে দিতে পারবে যখন আল্লাহ রব্বুল আলমিনকে তার জীবনের প্রত্যেকটা জায়গার মধ্যে রুবুবিয়তকে স্বীকৃতি দিয়েছে স্বীকৃতি কিভাবে দেয় আপনি আপনার ব্যক্তিগত জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আপনার ঘরের জীবনে ঘরের মধ্যে যে একটা জীবন আছে আপনার আপনার সন্তানকে কিভাবে লালন পালন করবেন কিভাবে চালাবেন আপনার স্ত্রীকে কিভাবে চালাবেন এই সব কিছুর ক্ষেত্রে যেই ব্যক্তি আল্লাহকে রব মানছে মানে আল্লাহর হুকুম মানছে সেই ব্যক্তি একমাত্র রব্বি আল্লাহ আল্লাহর আমি আল্লাহ আমার রব এ রুবতের স্বীকৃতি নিতে পারবে আর যে ব্যক্তি মনে করে আল্লাহ শুধু আমার সৃষ্টি যে আল্লাহ আমাকে আল্লাহ করছে সৃষ্টি করার পরে যতদিন সে বেঁচে ছিল দুনিয়ার বুকে একটা দিনও আল্লাহর কোনো হুকুম মানে নাই আল্লাহ বলছে নামাজ পড়তেছে নামাজ করে নাই ওর নামাজের ক্ষেত্রে আল্লাহকে সেও স্বীকার করে নাই আল্লাহ বলছে রোজা রাখতে হজ করতে জাকাত দিতে আল্লাহ বলছে চক্ষুকে নিচের দিকে রাখতে আল্লাহ বলছে জুলুম না করতে অন্যায় না করতে অবিচার না করতে আল্লাহ বলছে পরের হক মাইরা না খাইতে এই সবগুলোর ক্ষেত্রে যেই ব্যক্তি আল্লাহকে রব মানে নাই আল্লাহর হুকুম মানে নাই সে কশিন কালেও কবরের মধ্যে রব্বি আল্লাহ আমার প্রভু আল্লাহ উত্তর দিতে পারবে না কত সাংঘাতিক কথা তাই জীবনের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গার মধ্যে আমাদেরকে রুব বিয়ত মানতে হবে আল্লাহ যে আমার রব সেটা মানতে হবে যদি আমরা না মারি আমাদেরকে কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে আমার রব আল্লাহ সেই উত্তর আমার মধ্যে দিয়ে বের হবে না অনেকে মনে করে আমি মুখস্থ করে চলে গেলাম ভাই মুখস্থ করলে হবে না মরার সাথে সাথেই তার জবানগুলো চলবে হচ্ছে তার আমলের উপর ডিপেন্ড করে যে ব্যক্তির আমল ভালো তার অটোমেটিক মুখ খুলবে তার আরবি ভাষা হয়ে যাবে রসুল সাল্লাম বলেছেন তিন কারণে আরবি আরবি ভাষাকে তোমরা পছন্দ করো এক নম্বর আমি আরবি আমি আরবিতে কথা বলি দুই নম্বর কোরআনের বাসা আরবি তিন নম্বর কবরের বাসা জান্নাতের বাসা আল্লাহর বাসা ফেরেস্তার ভাষা সবার ভাষা আরবি তাই কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে আপনার অটোমেটিক জবান থেকে আরবি উত্তর বের হইতে থাকবে বলেন না সুলহান কখন বের হবে যখন আপনার আমল ঠিক থাকবে সব জায়গার মধ্যে আল্লাহকে মেনেছেন তখন উত্তর বের হবে দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে অমা দিনুকা তোমার দিন কি ওই মুমিন মান্দা বলবে দিন ইসলাম ইসলাম হচ্ছে আমার দিন কখন সে উত্তরটা দিতে পারবে যখন তার বিবরণ প্রত্যেকটা সেক্টরকে ইসলামে ফলন করছে ইসলামকে ফলো করছে ইসলামকে মানছে যদি এরকম হয় হিন্দুদের পূজার মধ্যেও গেলাম বৌদ্ধদের বড়দিনও পালন করলাম খ্রিস্টানদের উৎসব পালন করলাম সব কিছুই পালন করলাম নামকে অস্তে শুধু গরু খাওয়ার জন্য মুসলমান ছিলাম কোনো মানুষের হালত যদি এমন হয় ইসলাম মানসে কোন সময় শুধু গরু খাওয়ার ক্ষেত্রে কোরবানি করার ক্ষেত্রে আর সারা বছর কোনোদিন ইসলাম মানে নাই এমন কোন যদি ব্যক্তি হয় কবরে যখন তাকে প্রশ্ন করা হবে দিন আল ইসলাম তোমার ধর্ম কি সে কোনো কিছু উত্তর দিতে পারবে না তবে মুমিন বান্দা যে ব্যক্তি সব জায়গার মধ্যে ইসলামকে ফলো করছে সেই ব্যক্তির সাথে সাথে বলবে দিন আল ইসলাম আমার ধর্ম হচ্ছে ইসলাম সুদাহ তিন নম্বর প্রশ্ন হবে আল্লাহ রসুলসালিহাল্লামকে ওই ফেরেস তারা দুইজন ফেরেসার আসবে মন তারা নাকি আল্লাহ রসুল সাল আলী আসালামকে দেখাবে কিভাবে দেখাবে এক হাদিসের মধ্যে আসছে ফেরেস তাদের হাতের মধ্যে রসুলের চেহারাটা বেসায়া বাসায়া দিবে অন্য হাদিসের মধ্যে আসছে অন্য জায়গার মধ্যে আসছে কবরের যে দেয়াল থাকে ওই দেয়ালের মধ্যে রসুল সাল আলী আসসালামের ছবি বাসী বেসে যাবে ওই রসুলের সাল আলী আসসালামের ছবির দিকে ইঙ্গিত করবে ওমান হায়াদার রজুল্লাহ ওফিকুম কে এই ব্যক্তি মানুষ হাতের মধ্যে অথবা কবরের দেয়ালের মধ্যে কে এই ব্যক্তি মানুষ যাকে তোমাদের কল্লামের জন্য প্রেরণ করা হয়েছিল ওই মুমিন মান্দা মুমিনের একটা বলতেছে ওই মুমিন মান্দা বলবে সে সাথে সাথে দেখে চিনে ফেলবে আমাদের লিডার আমাদের মুক্তির দূত যিনি গোটা পৃথিবীর সমস্ত মানুষদেরকে হেদায়তের পথ দেখিয়েছেন গোটা পৃথিবীর মানুষের সামনে সিরাতল মুস্তাকিম সঠিক পথকে উন্মোচন করেছেন তিনি আমাদের নেতা তিনি আমাদের রসুল সাল্লাসাল্লাম সুবাহ এই তিনটা প্রশ্নের পরে আরেকটা প্রশ্ন করবে প্রশ্নটা করবে হচ্ছে মা ইউরিদু এই যে তোমরা এই তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিলা এই তিনটা প্রশ্নের উত্তর তুমি কোত্থেকে জানলা মুমিন মান্না বলবে আমি আল্লাহ রব আলিনের কিতাব পড়তাম এবং ওই কিতাবের যত হুকুম আহকাম আছে সব হুকুম আহকামের প্রতি আমি ইমান এনেছি বিশ্বাস করেছি সুতরাং ওই কিতাব পড়ার মাধ্যমে আমি এই তিন প্রশ্নের উত্তর জানতে পেরেছি শুভ চারটা প্রশ্ন শেষ এবার না দায়ু মাদিমিনা আসমান থেকে আওয়াজ আসবে আসমান থেকে আওয়াজ আসবে আল্লাহ বুলাল আমিন আর শেয়াজিম থেকে চিৎকার দিয়ে বলবেন ও ফ্রেশ দল দা স আমার বান্দাকে তোমরা অনেকক্ষণ ধরে জেরা করতেছো অনেকক্ষণ ধরে প্রশ্ন করতেছো ও আমি আল্লাহ রবুল আলমিন আর থেকে তোমাদের প্রশ্নগুলো শুনতেছি আমার বন্দার উত্তর গুলো শুনতেছি এবার আমার উত্তর শোনো আবেদি আমার বান্দার সত্য বলেছে আমি আল্লাহ রব্বুল বলে আমার বান্দাকে সত্যায়ন করে নিলাম সুরাহান এই কথা বলার পর আল্লাহ রবুল আলমিন বলবেন মিনাল আফরিস আল্লাহ এবার আল্লাহ রব্বুল আলমিন বলবেন ও ফেরেস্তাদের দল এই বান্দা দুনিয়ার বুকে থাকতে অনেক কষ্ট করেছে তার আত্মীয় স্বজন শক্ত মাটির মধ্যে ঠান্ডা মাটির মধ্যে তাকে বিছানা ছাড়াই শোয়া দিয়েছে আলবিসু হুমিনাল জন্না আপনি সু হুমিনাল জন্না এই মুহূর্তে জান্নাত থেকে সুন্দর একটা খাট পালং তার কবরের মধ্যে বিছায়া দাও সুবহানাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আবার বলবেন ও ফেরেশতাদের দল আমার এই মুমিন বান্দা দুনিয়ার বুকে থাকতে অনেক কষ্ট করেছে তার আত্মীয় স্বজনগুলো পাতলা কাপড় দিয়েছে মোটা কাপড় দিয়েছে কম দামি কাপড় দিয়েছে আলবিসু মিনাল জান্নাহ এই মুহূর্তে জান্নাতের রেশমি কাপড়ের একটা দামি কাপড় তার পোশাক হিসেবে তাকে পরায়া দাও সুবহানাল্লাহ আল্লাহ রব্বুল আলামিন শেষ মুহূর্তে বলবেন ওয়াফতাহ লাহু বাবান ইলাল জান্নাহ ও ফেরেশতাদের দল জান্নাত থেকে তার কবর পর্যন্ত সুন্দর একটা দরজার ব্যবস্থা করে দাও সুবহানাল্লাহ এই তিনটা কথা বলবেন জান্নাতের কাপড় পরাও জান্নাতের একটা চৌকি বা খাট বিছাও এবং জান্নাত থেকে সুন্দর একটা দরজা তার কবরের মধ্যে সম্প্রসারিত করে দাও সুবহানাল্লাহ এবং আল্লাহ আরো বলবেন এই যে তার কবরটা আছে সংক্ষিপ্ত একটা কবর আমার জমিনের নিচে বামে জায়গার কোনো অভাব নাই আমি আল্লাহ অর্ডার দামে দিলাম তার কবরটাকে এতটুকু সম্প্রসারিত করো বড় করো মাদ্দ বছর তার চোখের দৃষ্টি যত দূরে যায় সেই পর্যন্তই তার কবরটাকে লম্বা করে দাও বলেন না এইগুলো দেওয়ার পরে আল্লাহ সাল্লাম বলেন এই বান্দাকে এবার ফেরেস বলবে ও বান্দা আল্লাহ আপনাকে সত্যায়ন করেছে আপনাকে উপহার দিয়েছে এই মুহূর্তে আল্লাহর নির্দেশে আপনি ঘুমিয়ে যান কেমতের রাত পর্যন্ত আপনাকে আর কেউ ডিস্টার্ব করবে না যখন ইসরাফিদের সিঙ্গার ফুৎকার শুনবেন সেই মুহূর্তে আপনি এই জমিন থেকে আল্লাহর জন্য উদ্ধৃত হয়ে যায় বলেন না সুহান লম্বা হাদিস শুরু করেছিলাম হাদিস অর্ধেকটা শেষ হয়েছে ইনশাল্লাহ আগামী সপ্তাহে আমরা শুনবো যে পাপিষ্ট বান্দার কবরে যাওয়ার পরে অবস্থাটা কি হবে আপুষ্ট বান্দার কবরে যাওয়ার পরে তার সাথে কি কি ঘটবে এবং তার জানটা কিভাবে কবস করা হবে আজকে যে পর্যন্ত আলোচনা করলাম আল্লাহ রবাহ আলমিন আমাদেরকে মুমিন বান্দা হয়ে সকলকে মরার তৌফিক দান করুন বলে আমিন আমিনা আলমিন যারা সোনপরে নেই করে নেই